আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওস্টের স্যুপ। এর আগে আমি আপনাদের একটা ওস্টের ভিডিও ছেড়েছিলাম, আর আজকে দেখাবো আমি ওস্টের স্যুপ কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসগুলো। এখানে কি কি আছে চলুন দেখি। যেহেতু এখন শীতের সিজন, তাই স্যুপটা যেহেতু আমরা সবাই স্যুপটা কম বেশি পছন্দ করি, তাই যেহেতু ডায়েট করি সেখানে তো স্যুপটা, এই জন্য আমরা ওস্টের স্যুপ তৈরি করতেছি। মজাও যেন লাগে এবং আমরা ডায়েটের কাজটাও যেন চলে, দুইটাই যেন হয়। তাই আপনাদের সাথে এখানে আমি ফুলকপি, গাজর কুচি নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি একটা, চিকেন কিছু অংশ, বুকের মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ, আর সাথে আছে একটা ডিম। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ওস্টের স্যুপটা তৈরি করব। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করা যায়। এই তো কড়ার ভিতরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেলটা ইউজ করেছি। এখানে আপনারা চাইলে অলিভ অয়েল তেলটা ব্যবহার করতে পারেন। যেহেতু ডায়েট করি, ডায়েটের জিনিস হচ্ছে অলিভ অয়েল তেল, তাই আমার কাছে সরিষার তেলটা ভালো লাগে, তাই আমি সরিষার তেল দিয়ে করলাম। আপনারা চাইলে অলিভ অয়েল নিতে পারেন।
নর্মালি সবসময় আমরা সরিষা তেল দিই।
আর আমরা সরিষার তেলটাই সবসময় ইউজ করি। দিয়ে দিলাম চিকেন। এখন চিকেনটা একটু ভেজে ভেজে নেব। আমি চাইলে চিকেনটা সিদ্ধ করেও নিতে পারতাম, কিন্তু আমি প্রথমেই আপনাদের বলেছি যে মজা করে খাবো এবং ডায়েটও হবে, দুটাই কাজ চলবে একটা কাজ এক রেসিপি দিয়ে। তাই আমি একটু ভেজে নিচ্ছি। এখানে আমি টমেটো আর পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি যাতে সুন্দর করে হয়। এখন দিয়ে দিলাম আমি সবজি। এখানে ফুলকপি আর গাজর নিয়েছি। আপনারা চাইলে বরবটি, পাতাকপি আর যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই রকমের সবজি নিয়েছি।
লবণ অ্যাড করবো।
কালারটা চেঞ্জ হওয়া পর্যন্তই ভেজে নেব। আর হালকাভাবে আমি একটু লবণ অ্যাড করলাম, যেহেতু আমি চিকেনে লবণ দিয়েছি। এখন আমি এটার ভিতরে এটা অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর আমি এরই মধ্যে ওটসটাও ভেজে নিব।
ভিতরে আমি হাতে একটু গুঁড়ো করে নেব।
হাতে একটু দলা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে না করলেও চলে, কারণ সিদ্ধতে অনেকটা গলে যায়।
আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন।
এই তো ওটসটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়ার মধ্যে রাখবো।
এখন
একটু ভাজা ভাজা হলে আর কি খেতে খুব ভালো লাগে। আপনারা যখন ওটসটা ভাজবেন তখন হাতের কাছে একটু পানি রেখে দিবেন, তা না হলে দলা পেকে যাবে। হাতের কাছে একটু পানি রাখলে সাথে সাথে দলাটা পেকাতে পারবে না। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, তার মানে ওটসটা খুব ভালো মতোই ভাজা হয়েছে। এখন দিয়ে দিলাম পানিটা।
পানিটা
পানিটা একবারে দিবেন না, কারণ একটু পর পর দিলে কি দেখা যায় দলা পাকাবে না, তাহলে ওটসটা সুন্দরভাবে আপনার ই হবে। এই যেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ।
এই স্যুপটা আপনারা খেলে খুবই হেলদি একটি স্যুপ, উপকারও যেমন পাবেন, দেখতেও সুন্দর এবং আপনার ডায়েটের জন্য খুব ভালো হবে। এক একবার এক এক রকম ওস্ট যদি আপনারা করে খান তাহলে এই লাগবে না, দেখতেও খুব রুচিও নষ্ট হবে না আর ডায়েটটাও ভালো হবে।
রুচিও
দেখা যায় একরকম ঈদ দিয়ে ভালো লাগে না প্রতিদিন, তাই আমি আপনাদের এক এক রকমের ভিডিও করে দেখাচ্ছি। কার কেমনভাবে ভিডিও করলে ভালো লাগবে আমাকে বলবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. বেশি বেশি আমার চ্যানেলটা দেখবেন আর সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। তো সবাই ভালোভাবে আমাকে সাপোর্ট করবেন। আপনারা চাইলে এর মধ্যে ভুট্টা বা মাশরুম এগুলো ব্যবহার করতে পারেন, যেহেতু স্যুপ তো সব কিছুই ব্যবহার করা যায়, করে আপনারা খেতে পারেন, আরও হেলদি হবে। না, আমার কাছে এরকম এটাই ভালো লাগলো। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, যদি কার কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন খুব সুন্দরভাবে
অবশ্যই ফেটে নেবেন।
বলক এসে পড়ছে। আর আমি তো আগেই চিকেন সবজি একসঙ্গে ভেজে নিয়েছি, তো কয়েকটা বলক আসার পর এখন আমি ডিমটা দিয়ে দিব সুন্দরভাবে, এবং এটা খুব ভালো মতো ফেটে নিব। এই যে একটু করে দিবেন আর লাড়তে থাকবেন।
লাগতে থাকবেন। ডিম দেওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে।
এই যে ডিম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও ঘন এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। যারা ওস্ট এগ এভাবে খেতে চান তারা এভাবে স্যুপ করে সুন্দর করে খেতে পারবেন। খুবই অসুস্থ ব্যক্তিরাও খেতে পারবে, যেহেতু ওস্টের জিনিস, ওস্ট তো খুবই হেলদি একটা, যেহেতু ওস্ট অনেক হেলদি একটা খাবার। আর এর সাথে আমরা নানা রকমের শাকসবজি ব্যবহার করি, সব কিছুই পুষ্টিগুণে ভরপুর। ডায়েটের জন্য খুবই উপকারী এই স্যুপটা আপনারা খেয়ে দেখবেন। যারা ডায়েট করেন সেসব আপু ভাইয়া ভাবি যে যেখানে আছে সবার জন্য খুবই উপকারী একটি স্যুপ। খাওয়ার পরে বলবেন আপনারা আসলে এভাবেও কি স্যুপ রান্না করে খাওয়া যায়। দেখছেন কি সুন্দর কালার আসছে, একদম চিকেন স্যুপ যেভাবে হয় ঠিক সেভাবেই। কেউ বলবে এটা ওস্টের স্যুপ। এই যে দেখুন কি সুন্দর স্যুপ হয়ে গেছে, ওস্টের স্যুপ। দেখতে এবং খেতে খুবই সুস্বাদু হবে, দেখতেও যেমন খেতেও এরকম মজা লাগবে। কর্নফ্লাওয়ারও দিতে হলো না, কিছুই দিতে হলো না, শুধু ওস্ট দিয়েই আপনারা এরকম একটা স্যুপ তৈরি করে খেতে পারেন। আর সবাইকে দিতেও পারেন খাওয়ার জন্য, বাচ্চাদেরও দিতে পারেন, সবাই খেতে পারবে। অনায়াসে খুব মজাদার একটা স্যুপ আপনাদের তৈরি করে দেখালাম। কার কেমন লাগে সবাই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন, আর সবাইকে শেয়ার করে দিবেন যাতে সবাই এই স্যুপটা তৈরি করে খেতে পারে এবং হেলদি ডায়েট হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ডায়েট করেন তাদের জন্য এই স্যুপটা উপহার দিলাম এই পুরনো বছরে। তাই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।